আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টপস নিয়ে। তার আগে আমি ভাইয়াদের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। K M international, K M boutiques, এটা হচ্ছে থার্ড ফ্লোর, that means আপনার চারতলায়, তিন বাই একান্ন দোকান number, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে স্ক্রিনে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, আপনারা চাইলে এখানেই ভাইয়াদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা চলে যাচ্ছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টপস নিয়ে। তো ভিউয়ার্স, শুরুতেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটি নেভি ব্লু কালারের মধ্যে, এটা কিন্তু একদম পিটানো, দেখেন একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি খুবই কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু ডার্ক নেভি ব্লু কালার, ঠিক আছে? এটা কিন্তু লাইট দেখা যাচ্ছে, বাট এটা কিন্তু ডার্ক নেভি ব্লু কালার। এবং এগুলো কিন্তু আমি যেগুলোই দেখাবো সেগুলো কিন্তু সব ফ্রি সাইজ দেখাবো। তো আপু আপনার সরি আপুর যেহেতু আমি ফেস দেখাতে নিষেধ করেছে, তার জন্য আমি আপুর মুখ থেকেই শুধু শুনতে পাবেন। আপু এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এগুলো প্রাইস থাকবে মানে অফারে দিয়েছে, এগুলো সাইজ নাই এজন্য আমরা অফারে দিয়ে দিয়েছি মাত্র তিনশো টাকা।
ওকে ভিউয়ার্স, আপনারা শুনতেই পেলেন আপু কিন্তু আজকে অফারে দিয়ে দিচ্ছে মাত্র মাত্র তিনশো টাকা।
সবগুলা ড্রেস মাত্র প্রাইস থাকবে তিনশো টাকা।
তো যেহেতু এগুলো আপনার অফারে দিয়েছে তাই দ্রুত কিন্তু ভিউয়ার্স আপনারা কালেক্ট করে নেবেন, কারণ আপু কিন্তু এগুলো বলেই দিল যে এগুলোর কিন্তু সাইজ হবে না, ঠিক আছে? তো দ্রুত কিন্তু কালেক্ট করতে হবে। হ্যাঁ,
এগুলা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন বা আমাদের অ্যাড্রেসে।
ওকে
অ্যাড্রেসটা তো আপু বলেই দিয়েছে, ভিডিও শেষে আবার বলে দিবে।
ওকে ওকে ঠিক আছে।
যেটা হচ্ছে
আপু তো ডিটেলসগুলো বলে দিলে। দেখেন এটা কিন্তু খুব সুন্দর শার্ট স্টাইলে, দেখেন এই যে।
হচ্ছে শার্ট স্টাইলের মধ্যে এটা ওপেনলি বাটনগুলো কিন্তু খোলা যাবে, যে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাবে। আর এখানে কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করছে, ব্যান্ড কলার মধ্যে হবে, রেড কালারের মধ্যে হবে, প্রাইস থাকবে তিনশো টাকা।
ওকে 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 আচ্ছা,
এটা হচ্ছে কোমরটা স্মোক করা, এটা র্যাফেল করা আছে, নিচ দিয়েও কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে হবে, front side back side same, price থাকবে তিনশো টাকা। সবগুলোই আজকে যতগুলো ড্রেস দেখবো সবগুলো ড্রেস থাকবে প্রাইস থাকবে তিনশো টাকা।
এটা দেখেন, এটা কিন্তু টু পার্টের, মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর কিন্তু, নিচে কিন্তু প্রিন্ট করা, উপরে কিন্তু মিষ্টি কালার দিয়ে কিন্তু একটা খুব সুন্দর আপনার কোটি সিস্টেম করে দেওয়া আছে। এটাও কিন্তু একটু খুবই লাইট একটা মিষ্টি কালার, দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রাইস যেরকম রিজনেবল দিয়েছে, আপনারা কিন্তু দ্রুত দুইটা তিনটা করে যতটুকু পারবেন আপনারা নিয়ে নেবেন, কারণ এগুলো যেহেতু আপু উল্লেখ করে দিয়েছে আপনাদের এগুলোর কিন্তু কোনো সাইজ নেই, যার জন্য কিন্তু আপনাদেরকে এগুলো সাথে সাথে অর্ডার দিয়ে নিয়ে নিতে হবে, কারণ এগুলো কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজ, আপনারা যে কোনো বয়সের এগুলো নিয়ে আপনারা নিজেদের সাইজ মতো এগুলো কিন্তু আপনারা নিজেদের বডি ফিটিং অনুযায়ী তৈরি করে নিতে পারবেন, যেহেতু এগুলো রেডি করা, আপনাদের এক্সট্রা করে সেলাই করার কোনো প্রয়োজন নেই। আর এত কম প্রাইসে অবশ্যই আমার মনে হয় একটু লুফে নেওয়া উচিত, কারণ এত সুন্দর সুন্দর এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। তো দ্রুত কিন্তু আপনাদেরকে কালেক্ট করে নিতে হবে ভিউয়ার্স। আর আমি যেহেতু অফার দিয়ে দেই, অনেকেই আপনারা ভাবছেন যে অফারের প্রাইস আপু অফার দেওয়ার সাথে সাথে প্রোডাক্ট শেষ হয়ে যায়। আসলে অফার দেওয়ার পরে এই অফারের জিনিসগুলো কিন্তু এত বেশি আপনার দ্রুত শেষ হয়ে যায়, যার জন্য কিন্তু ভিডিও ওপেন হওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু এগুলো কালেক্ট করে নিতে হবে। প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর সুন্দর, ঠিক আছে? আর এত কম প্রাইসে দেখেন, এত কম প্রাইসে এত ভালো জিনিস আপনারা পাচ্ছেন, আর বুঝতেই পারছেন অফার মানে তো অফারই, তাই না? তাই দ্রুত কিন্তু অফার দেওয়ার ভিডিও ওপেন হওয়ার সাথে সাথে আপুদের সাথে কানেক্ট করবে।
এটা একটা ওয়ান পিস, এটা কিন্তু বাসার জন্য আপনারা পড়তে পারবেন,
ওকে, দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু ওয়ান পিস। দেখেন এই ড্রেসগুলো যদি আপনারা নর্মালি সিঙ্গেল কিনে কিনতে চান বাইরে, এগুলো কিন্তু সাতশো টাকা করে মিনিমাম নিতে হয়।
বাসা বা অফিসের জন্য কিন্তু আপনারা নিতে পারবেন।
সেখানে আপুরা কিন্তু মাত্র দেখেন কি সুন্দর সুন্দর জিনিস। এটাতে আবার দেখেন একটা মাশাআল্লাহ, এটা কিন্তু একটা খুব সুন্দর একটা পকেট সিস্টেম করা আছে দুই দিকে। তো দাম থাকছে মাত্র তিনশো টাকা। দেখেন এটার প্যাটার্নটা কিন্তু খুবই সুন্দর। দেখেন প্যাটার্নটা কিন্তু
লেয়ারের মধ্যে হবে, দুইটা লেয়ারের মধ্যে থাকবে।
ওকে, ঠিক আছে।
একটা হচ্ছে আবায়ার মধ্যে
আচ্ছা, এটা কিন্তু আবায়ার মধ্যে দেখেন, এটা কিন্তু জর্জেটের মধ্যে আবায়া, ঠিক আছে, তিনশো করে।
তিনশো করে সব।
ওকে, আচ্ছা, এটা জর্জেটের ওয়ান পিস।
একটা আছে ওয়ান পিসের মধ্যে, জর্জেটের ওয়ান পিসের।
দেখেন কালারটা কিন্তু ইয়েলো না, এটা লেমন কালার, ঠিক আছে, এটা কিন্তু লেমন কালার। আর হাতাটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু কালারটা দেওয়া। দেখেন দেখেন এটা কিন্তু কোটি সিস্টেম।
একটা আছে, সবগুলা প্রাইসই তিনশো করে।
মাশাআল্লাহ, সবগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র তিনশো টাকা। এইটা দেখেন, এইটা হচ্ছে যারা আমরা যারা একটু হেলদি টাইপের আছি তাদের জন্য খুবই ভালো।
এটা হিজাব গাউন,
এটা হিজাব গাউন, এটা কিন্তু চাইলে বোরখা স্টাইলেও আপনারা পরতে পারবেন।
এটার মধ্যে কালার আছে তিনটা কালার,
আচ্ছা, এটার মধ্যে কালার হবে আরেকটা, এটা দেখেন একটা অ্যাশ কালার, এটা ডার্ক অ্যাশ বা সুরমা কালার।
সুরমা কালার,
আর আরেকটা কালার হবে খুব সুন্দর একটা বাঙ্গি কালার।
হচ্ছে বাকি
দেখেন আপনারা যারা এই যে কলেজ ভার্সিটিতে পড়েন, অনেকেই আছে যারা একটু বোরখা স্টাইলের এই গাউনগুলো পরতে চান, আপনারা সেটা এইভাবে নিয়ে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এই অফারটা কিন্তু লুফে নেবেন।
এটা আসবে কোটি সহ
এইটা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ, এটা কিন্তু কোটি সিস্টেম। দেখেন ভিতরের এই যে এটা, এটা কিন্তু সিল্কের মধ্যে কিন্তু প্রিন্টেড সিল্ক, এবং ওপরে যে প্যাটার্নটা এটা কিন্তু কোটি স্টাইলের প্যাটার্ন, এবং হাতাতে দেখেন খুব সুন্দর করে কিন্তু আপনার পাড় বসানো আছে।
পাল বসানো।
ওকে, মাত্র দাম থাকছে তিনশো টাকা। দেখেন সর্বশেষ যেটা দেখালাম এটা কিন্তু খুবই সুন্দর একটা পিঙ্ক কালার এবং নেভি ব্লু। তো আমি আবারও আপুদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে কে এম ইন্টারন্যাশনাল কে এবং কে এম বুটিক্স, এটা হচ্ছে চারতলায়, লিফটের তিন, that means চারতলা। এখানে আপুদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া আছে। ভালো থাকবেন, আরেকটি ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।